শহীদ ওসমান হাদির কবরে ফুল রেখে নীরবে দাঁড়িয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোনো স্লোগান নয়, কোনো বক্তব্য নয়, শুধু চোখের ভাষায় শ্রদ্ধা আর বেদনার প্রকাশ। আজ শনিবার বেলা সাড়ে এগারোটার একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবরে পৌঁছান তারেক রহমান। প্রথমে ফুল দিয়ে গভীর শ্রদ্ধা জানান, এরপর নীরব মোনাজাতে অংশ নেন। মোনাজাত পরিচালনা করেন শহীদ হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক। সেই মুহূর্তে চারপাশে নেমে আসে এক আবেগঘন নীরবতা। কবর জিয়ারত শেষে তারেক রহমান যান জাতীয় কবি Kazi Nazrul Islam এর সমাধিতে। সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। বিদ্রোহী কবির কবরে দাঁড়িয়ে নীরব মোনাজাতে অংশ নেন বিএনপির এই শীর্ষ নেতা। এই সময় উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান সহ দলের শীর্ষ নেতারা। শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় পুলিশ, র্যাব ও বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। গত দুই দিনের মতো আজ লাল সবুজ রঙে সাজানো বাসে নয়, সাদা রঙের একটি ফুলে সাজানো গাড়িতে করে কবর জিয়ারতে যান তারেক রহমান। রাস্তার দুই পাশে অবস্থান নেন বিএনপির নেতাকর্মীরা। কেউ স্লোগান দেননি, ছিল শুধু নীরব উপস্থিতি। বিএনপির মিডিয়া সেলের তথ্য অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে আহত কেউ না থাকায় আজ পঙ্গু হাসপাতালে যাননি তারেক রহমান। কবর জিয়ারত শেষে তিনি আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে গিয়ে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করবেন। উল্লেখ্য, দীর্ঘ সতেরো বছর পর গত বৃহস্পতিবার দেশে ফেরেন তারেক রহমান। লন্ডনের নির্বাসিত জীবন শেষে তার প্রত্যাবর্তন ঘিরে ঢাকায় লাখ লাখ মানুষের অভূতপূর্ব উপস্থিতি দেখা যায়। সেই আবেগের রেশ কাটতে না কাটতেই আজ শহীদ ওসমান হাদির কবরে তারেক রহমানের এই নীরব শ্রদ্ধা রাজনীতির বাইরে এক মানবিক মুহূর্ত হয়ে থাকল।